প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে বা ফেসবুক পেজে যারা সাবস্ক্রাইব ও ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ম্যাথমেটিক্স জোন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। দেখুন, আমরা গত পার্টে বীজগণিতিক রাশির পরিচিত কিছু সূত্র লিখে দিয়েছিলাম। এই সূত্রগুলো হচ্ছে খুব দরকার বীজগণিতিক রাশি অঙ্ক করতে গেলে। তা গত পার্টে বলেছিলাম এই পাঁচটা সূত্র খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। যতদিন আপনার সাথে গণিত থাকবে ততদিন এই সূত্রগুলো আপনার কাজে দেবেই, এটা লিখে রাখতে পারেন, আর কোনো কথা হবে না। আপনাদের এগুলা মুখস্থ করতেই হবে, সূত্র মনে রাখতে হবে ভাই, তা না হলে আপনি অঙ্ক পারবেন না, বাংলা কথা। এখন দেখুন, এই যে আমরা সূত্র লিখেছিলাম, এগুলা সূত্রের মাধ্যমে আরো কিছু সূত্র প্রতিপাদন করা হয়েছে, অর্থাৎ একটা সূত্র থেকে আরো সূত্র তৈরি করা হয়েছে। সেই সূত্রগুলো আমরা দেখব, যাদেরকে অনুসিদ্ধান্ত বলে। তাহলে আমরা দেখব অনুসিদ্ধান্ত কি কি আছে আমরা দেখি। এক নম্বরে আমরা জানি A square plus B square equal হচ্ছে A plus B whole square minus 2ab, ঠিক আছে, এটা এক নাম্বার। দুই number A square plus B স্কোয়ারকে আমরা লিখতে পারি A minus B whole square plus 2ab। তারপর তিন নাম্বার আমরা লিখতে পারি A plus B whole square equal হচ্ছে A minus B whole square plus 4ab। তারপর আমরা লিখতে পারি হচ্ছে চার নাম্বার লিখতে পারি A minus B whole square equal হচ্ছে A plus B whole square minus 4ab, ঠিক আছে। পাঁচ নাম্বারে আমরা লিখতে পারি A square plus B square equal হচ্ছে A plus B whole square plus A minus B whole square by 2, ঠিক আছে। তারপর আমরা ছয় নাম্বার লিখতে পারি, ছয় নাম্বারে আমরা কি লিখতে পারি বলুন তো? এ বি ইকুয়াল হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square, ঠিক আছে। আর একটা লিখতে পারি আমরা যে হচ্ছে 2 A square plus B square equal হচ্ছে A plus B whole square plus A minus B whole square. আট নম্বরে আমরা লিখতে পারি 4ab equal লিখতে পারি A plus B whole square minus A minus B whole square. নয় নম্বরে আমরা লিখতে পারি A square plus B square plus C square equal হচ্ছে A plus B plus C whole square minus 2ab plus BC plus CA, ঠিক আছে। 10 নম্বরে আমরা লিখতে পারি 2ab plus BC plus CA equal লিখতে পারি A plus B plus C whole square minus A square plus B square plus C square, ঠিক আছে। এই 10টা সূত্র এগুলো তো ইম্পর্টেন্ট, পাশাপাশি এগুলো ছাড়া মান নির্ণয়ের অঙ্ক হবে না। মেইন কথা যেটা, আপনার অনুসিদ্ধান্ত পড়তেই হবে, মুখস্থ করতেই হবে। এখন অনেকে বলতে পারে আমরা সূত্র যদি ইয়ে দেখি, প্রতিপাদনগুলো বিশ্লেষণ দেখি, ভাই প্রতিপাদন দেখেন, বিশ্লেষণ করেন, কি করেন করেন, আপনি যতই ইয়া করেন, মানে এগুলা নিয়ে থিটিস করেন, অ্যানালাইসিস করেন, কি করেন করেন, আপনার একটা কথা ভাই, এই 10টা সূত্র আপনাকে মুখস্থ করতে হবে অনুসিদ্ধান্তর, এবং এই মেইন 5টা সূত্র আপনাকে মুখস্থ রাখতে হবে। আপনি যত কিছুই করেন আপনাকে মুখস্থ করতেই হবে। এখন কথা হইতেছে এই সূত্রগুলো আসছে এখান থেকে, ঠিক আছে? তো আমি আজকে আর আলোচনা না করি এই সূত্রগুলো কিভাবে আসছে, এই সূত্রগুলো এই জায়গা থেকেই আসছে। এখন সূত্র এই জায়গা থেকে কেমনে আসছে না আসছে এগুলো করতে গেলে আসলে কয়েকটা ভিডিও হয়ে যাবে। আমাদের যেহেতু সামনে এসএসসির এক্সাম আছে 25 সালের, অনেকেই ভিডিওগুলো দেখবে যে আমাদের গণিত পাঠের যে অঙ্কগুলো অনেকে বোঝে না সেগুলো দেখবে। আমরা চাচ্ছি যে খুব দ্রুত এই অধ্যায়ের কিছু অঙ্ক, এই 3.1 এবং 3.2 এর কিছু অঙ্ক শেয়ার করার জন্য, যেন তারা উপকৃত হয়। কারণ এই অধ্যায় 3.1, 3.2, 3.3, 3.4, 3.5 এগুলো খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে দুইটা অঙ্ক থাকেই ম্যাক্সিমাম। আর সৃজনশীলগুলোর মধ্যে এই চারটা পার্ট থেকে দেখবেন ঘুরে পাল্টে এক করে দিয়ে দেয় আপনাকে, ঠিক আছে? আর আমরা কথা না বাড়াই, এই সূত্রগুলো আপনাদের মুখস্থ করতে হবে, মেইন কথা। এই সূত্রগুলো যখন আমরা অঙ্ক করব, শিখবো, তখন দেখবেন এই সূত্রগুলো প্রত্যেকটা পদে পদে আসতেছে। তো আগে থেকে যদি মুখস্থ করে রাখেন তাহলে আপনাদের সুবিধা হবে। চলুন আমরা দুইটা অঙ্ক আজকে করি, তাহলে হয়তোবা একটু বুঝতে পারবো। চলুন আমরা যদি করি, মানে এখানে 3.1-এর যে প্রথম অঙ্ক ছিল, ওই প্রথম অঙ্কের মধ্যে হচ্ছে আপনার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছিল। 3.2 এ পাবেন সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে। হ্যাঁ, তখন আপনি আরো কিছু সূত্র মুখস্থ করতে হবে। মানে অঙ্ক করতে গেলে ভাই সূত্র লাগবেই, আপনি যতই কিছু করেন আর যতই বড় কিছু হন না কেন, সূত্র না জানলে ভাই আপনি অঙ্ক করতে পারবেন না, মেইন কথা। চলুন আমরা একটা অঙ্ক করি, বর্গের কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। চলেন করি, বর্গ নির্ণয় করি। আমরা যদি একটা অঙ্ক তুলি, ক নাম্বার দিই 2a + 3b, এটা আমার কাছে বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে এটা একটা রাশি দিছে আপনাকে, বীজগণিতিক রাশি, তাহলে লিখতে হবে এর বর্গ, মানে একে আগে প্রথমে বর্গ করতে হবে, a + 3b এই যে স্কোয়ার। হ্যাঁ, বর্গ মানে স্কোয়ার, ঘন মানে কিউব, মানে ঘন মানে হচ্ছে আপনার পাওয়ার 3 থাকবে, বর্গ মানে পাওয়ার 2 থাকবে। তাহলে দেখুন ওই যে আমরা সূত্র যে পড়ছি, এটা কি, এটা এ, এটা ধরেন যদি এ হয়, এটা ধরেন যদি বি হয়, তাহলে কি হচ্ছে এ প্লাস বি, তাই না? তাহলে এ প্লাস বি যদি হয়ে থাকে তাহলে আমরা পাচ্ছি এখানে A plus B whole square. তাহলে A plus B whole square সূত্র কি? A square plus 2 A, এই যে এটা 2a, B হচ্ছে 3b plus B square, ঠিক আছে? তাহলে পাচ্ছি আমরা কি যে 4a square plus 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12b plus 9b square, ঠিক আছে? এইটাই হচ্ছে সূত্রের মাধ্যমে বর্গ নির্ণয়। হ্যাঁ, তারপর চলুন আমরা আর একটা অঙ্ক করি। ওইখানে এ আছে তাই না, তাই বলছি এখানে কি যেন একটা মিসিং হয়ে গেছে। যদি আর একটা করি, খ নাম্বারে যদি আমরা করি 4x plus 5y, এটার বর্গ নির্ণয় করতে হবে। তাহলে কি 4x plus 5y আগে বর্গ দিয়ে নিতে হবে। তারপর কি এটা এ এটা বি যদি হয় তাহলে a plus b whole square সূত্র, তাহলে 4x এটা হচ্ছে a square plus 2a, a কোনটা 4x plus B হচ্ছে 5y plus 5y square, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে 16, 4কে বর্গ করলে 16 এক্স স্কোয়ার প্লাস 4 5 20, 20 দুগুণ 40 এক্স ওয়াই প্লাস 25 ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এটা আমার হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। আমরা তো করলাম হচ্ছে, শুধু করলাম আমরা হচ্ছে কি A plus B whole square সূত্র। আমরা যদি মাইনাস দেখি 4y minus 5, 4y minus 5 p দেন স্কোয়ার, এটা যদি আমরা বড় করি তাহলে কি হচ্ছে 4y square minus 2ab plus b square, ঠিক আছে? তাহলে কি এটা এ যদি হয়, এটা যদি বি হয়, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। হ্যাঁ, তাহলে কি হচ্ছে a square minus 2ab plus b square. তাহলে এখানে কি 16 ওয়াই স্কোয়ার মাইনাস 4 5 20, 20 দুগুণ 40 ওয়াই পি প্লাস হচ্ছে 5 এক বর্গ করলে 25 পি স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তো এরকম কিছু অঙ্ক খুবই ইজি, আপনার সূত্রগুলো ধরলে ধরেন পাবেন, ঠিক আছে? খুবই ইজি অঙ্ক।
আপনারা ট্রাই করলেই পারবেন। এই অধ্যায়ের অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট এবং খুব ইজি, পরীক্ষায় এগুলো আসেই। এগুলো এমসিকিউতে আপনি পাবেন মাস্ট বি, যে বর্গ নিতে বলছে এটা কি হবে, রাশিটা কি হবে, অথবা এখানে মান বসায় দিবে যে ওয়াই এর মানে তো বি এর মানে তো, যদি এরকম হয় তাহলে এটার মানে এরকম হতো, ওয়াই ইকুয়াল হচ্ছে 1 আর পি ইকুয়াল হচ্ছে 2, তাহলে 4y minus 5p whole square এর মান কত? এই যে এটা এমসিকিউ প্রশ্ন, ঠিক আছে? তা এইভাবেই অঙ্কগুলো আসে থাকে, অঙ্কগুলো খুবই ইজি। আশা করি পরবর্তীতে আমরা আরো ভালোভাবে বুঝবো, আরো অঙ্কগুলো যখন করব পার্টগুলো। আর ভিউয়ার্স, আপনাদের জন্য একটা সুখবর আছে। আমার যারা 9-10-এর স্টুডেন্ট আছেন, অর্থাৎ 9-10-এর ভিউয়ার্স আছেন, 9-10-এ পড়েন, অথবা এই অঙ্কগুলো এইটেও আছে ম্যাক্সিমাম, এইটে যারা পড়েন এরকম ভিউয়ার্স আছেন, তাদের পাশাপাশি যারা চাকরি পরীক্ষার্থী তাদের রিটার্নে 9-10-এর বই থেকেই ম্যাক্সিমাম অঙ্ক আসে, ক্লাস 8 এবং 9-10। আমাদের ভিডিওর 9-10-এর 8-এর আমরা শুরু করিনি এখনও, কিন্তু 9-10-এর শুরু করছি। 9-10-এর ভিডিওর পাশাপাশি চাকরি পরীক্ষার্থী যারা আছেন, যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এবং এমসিকিউতে যাদের অঙ্কের সমস্যা, আমরা বিভিন্ন যে চাকরির গত পরীক্ষার প্রশ্নপত্রগুলো আছে সেইখান থেকে আমরা আস্তে আস্তে ট্রাই করব যে লিখিত পরীক্ষার ম্যাথ সলভ এবং এমসিকিউ এর ম্যাথ সলভ করার জন্য, এবং রানিং যে পরীক্ষাগুলো আস্তে আস্তে হবে, শুরু হবে, যেমন গত 25 তারিখে, যেমন গত বলতেছি আগামী 25 তারিখে বনের একটা পরীক্ষা আছে, ফরেস্ট গার্ড। তা আমরা আশা করব ফরেস্ট গার্ড নিয়ে এমসিকিউ অথবা রিটার্ন যেটি হোক তার রিলেটেড ইম্পর্টেন্ট কিছু গণিত দেওয়ার জন্য। আপনারা পাশাপাশি আমাদের চ্যানেলের পাশে থাকবেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ টেকনিকগুলো শিখে যাবেন এবং ম্যাথ টিপস পাবেন। আর 9-10 স্টুডেন্টদের বলছি যে তুমি করে বলছি, তোমরা আমার যে অঙ্কগুলো দেওয়া থাকে স্টেপ বাই স্টেপ দেখবা, ভিডিওগুলো ফুললি দেখবা, দেখার পরে সুন্দরভাবে অঙ্ক শুরু করবা। তোমরা আশা করি তোমরা আটকিবা না। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে সেই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমাকে যদি জানিয়ে দাও, সেক্ষেত্রে আমি সুন্দরভাবে তোমাদের সলভ করে দেব, অথবা সেই বিষয়ে আর একটা ক্লাস নিয়ে যাবে। তা ভালো থাকবেন সবাইকে, নমস্কার ও আদাব, পাশে থাকবেন, এতটুকুই।